আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আছেন জনাব Abdus Sabur Khan, forty three years old patient. তো ভাই আসছিলেন আমাদের কাছে, আপার ব্যাকে ব্যথা, বার্নিং সেন্সেশন ছিল তখন, কিন্তু
না, ছিল না, শুধু ব্যথা ছিল।
একটা নির্দিষ্ট বোনের উপর খুব ব্যথা ছিল।
নির্দিষ্ট বোনের উপর ব্যথা ছিল।
তো ঘুমাতে ওনার বেশ কষ্ট হয়েছে গত কয়েক মাস। তো আজকে যে তিনটা সেশন, তিনটা সেশন বেসিক্যালি দুইটা সেশন, সেকেন্ড সেশনের পর he is feeling better. তো শুরুর দিকে যে ব্যথা ছিল তার কত পার্সেন্ট এখন আছে ব্যথা?
আলহামদুলিল্লাহ, শুরুর দিকে যে পরিমাণ ব্যথাটা ছিল তার এখন থার্টি পার্সেন্ট আছে ব্যথাটা, সেভেন্টি পার্সেন্ট কিউর হয়ে গেছে সেকেন্ড সেশনের পর আর কি।
তো ব্যথা আগে যে পজিশনে ছিল, এখনকার যে থার্টি পার্সেন্ট, এটা কি ওই জায়গাতে নাকি অন্য অন্য জায়গাতে?
অন্যান্য জায়গাতে
তো মেইন সমস্যাটা সলভ, কিন্তু সাথে আশেপাশের এরিয়াতে এখনো থার্টি পার্সেন্ট ব্যথা আপনি অনুভব করছেন।
মেন জায়গাটা
তো বেসিক্যালি ওনার যেটা ছিল, যেটা ওনাকেও একে দেখানো হয়েছিল, ওনার বেসিক্যালি টি টু বোনটা এখানে যদি দেখানো সম্ভব হয়, তো ওটা রাইট সাইডে একটু ডিসপ্লেস ছিল। তো আমরা অ্যাডজাস্ট করে ওটাকে মিড লাইনে নিয়ে এসেছি। তো এই কারণে আলহামদুলিল্লাহ সেকেন্ড সেশনের পর ওনার যে বনি যে পেইনটা ছিল, বোনের উপর আগে পালপেট করলে বা একটু চাপ দিলে ব্যথা উনি পাইতেন, সেই পেইনটা আলহামদুলিল্লাহ এখন আর নাই। কিন্তু কিছু মাসল ওয়ার্ক করার কারণে, আশেপাশে মাসল স্প্যাজম ছিল, সেগুলিকে রিলিজ করার কারণে আশেপাশের মাসলে এখন একটু ব্যথা আছে, সেটাও ইনশাআল্লাহ আল্লাহ চাইতো চলে যাবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। তো আশা করতেছি যে আপনি সম্পূর্ণ পেইন ফ্রি হবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি বলবো আমি অনেক পেন কিলার খেয়েছি, যখনই পেন কিলার খেতাম হয়তো দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টা একটু ভালো ছিলাম, পেন কিলার খাওয়া বাদ দিলেই আবার সে আগের মতো অবস্থা ফেরত আসতো। আমি গত নভেম্বরের দশ তারিখ থেকে এই ব্যথাটা অনুভব করতেছিলাম। আমি নিউরো সায়েন্সে এবং অর্থোপেডিক্স ডক্টর দেখিয়েছি, আমার পেন কিলার ব্যতীত কোনো লাভ হয়নি। আগে তো পেন কিলার খাওয়ার পরিবর্তে ভাইয়ের দেখলাম, আমি ডাক্তার সাহেবের ভিডিওটা দেখলাম, আমার চোখে পড়লো ফেসবুকে, সেই অনুযায়ী আসা, একবার ট্রাই করে দেখতে পারি। আলহামদুলিল্লাহ ট্রাই করে আল্লাহর অশেষ রহমত যে ওনার হাত ধরে আমার পেনটা সেভেন্টি পার্সেন্ট কিউর এখন আমি বলতে পারি। আমি আরো দুইটা সেশন নিব, যে কটা দিতে বলে আমি নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সাজেস্ট করবো আপনাদের যে পেন কিলার নেক না খেয়ে তার কাছে আসুন এবং এই সমস্ত চিকিৎসা যারা করে তাদের কাছে আসুন, ইনশাল্লাহ আশা করি আমার মতো আপনারা সুস্থ হবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। ইনশাআল্লাহ দর্শক, আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা থাকে, ব্যাক পেইন, নেক পেইন, যে কোনো জয়েন্ট পেইন, মাইগ্রেন পেইন, তো আপনারা এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।